হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে উইন্টার আপডেটে ক্লক টাওয়ারকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা দেখাতে চলে আসলাম। ডিসেম্বরের চার তারিখে আপডেট আসতে চলেছে, আর তোমরা আগেই দেখে নাও এবার ক্লক টাওয়ারটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার উইন্টার আপডেটটা মাথা নষ্ট করা একটা আপডেট আসছে, যেটা সবার কাছে অনেক ভালো লাগবে। ক্লক টাওয়ারটাকে কিভাবে পুরো চেঞ্জ করে ফেলছে, আর খুবই সুন্দর লাগতেছে দেখতে, খুবই সুন্দর লাগতেছে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা পুরো দেখো, আরও সুন্দর সুন্দর কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি। এবার আমার গেমে আপডেটে সবচেয়ে ভালো লেগেছে পার্সোনালি এই জিনিসটা, হ্যাঁ এই যে স্লাইডারটা, এইটা দিয়ে তুমি কয়েক সেকেন্ডের মধ্যে জায়গা পরিবর্তন করতে পারবা। দেখো, আমি ক্লক টাওয়ার থেকে কয়েক সেকেন্ডে ফ্যাক্টরিতে এসে পড়লাম, মানে কি সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর পুরো ম্যাপটা জুড়েই এই স্লাইডারটা আছে, যেটা দিয়ে তুমি অনায়াসে কয়েক সেকেন্ডের ভিতরে জায়গা পরিবর্তন করতে পারবা। তো এইটুকু ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে লাইক করে দিয়ে যাবা, আর নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।